নমস্কার বন্ধুরা, অনলাইন ওয়েব সলিউশনের পক্ষ থেকে কৃষক বন্ধু রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত নাম নথিভুক্তকারী কৃষকদের জন্য রয়েছে এই মুহূর্তের সবথেকে বড় ঘোষণা। Krishak Bandhu প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ দু হাজার চব্বিশ সালের খারিফ শস্যের টাকা কৃষকেরা কবে পাবেন ও এই খারিফ শস্যের টাকা কিন্তু সমস্ত কৃষকেরা পাবেন না। কোন সমস্ত কৃষকেরা এই খরিফ শস্যের টাকা পাবেন না আর যারা এই খারিফ শস্যের টাকা পাবেন না তাদের এই টাকা পেতে গেলে কি করতে হবে? তো বন্ধুরা, এই সম্পর্কিত সমস্ত তথ্য অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ শস্যের টাকা কবে পাবেন ও কোন সমস্ত কৃষকেরা এই খরিফ শস্যের টাকাটি পাবেন না আর কেনই বা এই টাকাটি পাবেন না আর কোন সমস্ত কৃষকেরা এই খরিফ শস্যের টাকাটি পাবেন, আর আপনি যদি এই খরিফ শস্যের টাকাটি না পেয়ে থাকেন তাহলে এই টাকা পেতে গেলে আপনাকে কি করতে হবে আর আপনি এই টাকাটি পাবেন কি পাবেন না সেটি আপনি কিভাবে চেক করবেন। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকা এই দিনেই দেবে। Krishak Bandhu প্রকল্পের দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে বড় আপডেট আজ প্রকাশিত হলো। ভোটের আগেই এই রাজ্যের কৃষকদের জন্য অত্যন্ত বড় সুখবর, কারণ তারা এই কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছে। প্রত্যেক বছরে আলাদা আলাদা দুটি কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসে। এই কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের শেষ কিস্তির টাকা পেয়েছিলেন গত ডিসেম্বর মাসে, আর সেটি ছিল দু হাজার তেইশ সালের শেষ কিস্তির টাকা। আর এবার কৃষকেরা পাবে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা। তবে সেই সুসংবাদের সাথে সাথে কৃষকদের জন্য রয়েছে একটি বড় খারাপ খবর।
কারণ এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের পক্ষ থেকে একটি নূতন আপডেট প্রকাশিত হয়েছে। সেখানে জানানো হয়েছে যে এবার অনেক কৃষকেরা তাদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পাবেন না। তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা এই কিস্তির থেকেই বন্ধ হয়ে যাচ্ছে। আরও নূতন আপডেটে জানিয়ে দেওয়া হয়েছে যে এরা আবার টাকা পাবে যদি তারা কিছু নির্দিষ্ট নিয়ম মানে তার পরের থেকেই। তো কারা কারা এই টাকা পাবে ও কোন কোন কৃষকেরা টাকা পাবেন না, কেন তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে না, আর যারা এই টাকা পাবেন তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের এই টাকাটি কবে আসবে, তো চলুন এবার দেখে নিই। প্রথমে জানানো হয়েছে যে সমস্ত কৃষকেরা এই কৃষক বন্ধু প্রকল্পের শেষবার দুয়ারে সরকার ক্যাম্পে যারা এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন এবং যাদের সমস্ত কাগজপত্র ঠিক ছিল, তাদের মধ্যে অনেক কৃষকেরা কিন্তু নূতন করে এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করানো হয়েছে। তারা এবার প্রথমবারের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে। আর দু হাজার একুশ সাল থেকে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিচ্ছে সরকার। এই প্রকল্পের প্রত্যেক কৃষকেরা প্রতি বছর চার হাজার টাকা থেকে দশ হাজার টাকা করে সরাসরি অ্যাকাউন্টে পেয়ে যান সরকারের পক্ষ থেকে। তবে এই টাকাটি একেবারে দেওয়া হয় না, আলাদা আলাদা ভাগে দেওয়া হয়। আর এই কৃষকেরা Krishak Bandhu প্রকল্পের যে টাকাটি পায় সেটি দুটি কিস্তি বা দুটি মরশুম হিসাবে ভাগ করা হয়ে থাকে। এক্ষেত্রে একটি মরশুম হলো খারিফ মরশুম আর অন্যটি হলো রবি মরশুম। এই দুটি কিস্তির মাধ্যমে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পেয়ে থাকেন। এই দুটি মরশুমের মধ্যে খারিফ মরশুমের সময় হলো এপ্রিল মাসের এক তারিখ থেকে সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। এর ভিতরেই এই খরিফ মরশুমের টাকাটি দেওয়া হয়ে থাকে। আর অন্যদিকে হলো রবি মরশুম, সেক্ষেত্রে অক্টোবর মাসের এক তারিখ থেকে মার্চ মাসের এক তারিখ পর্যন্ত এই ডেটের ভিতরেই এই রবি মরশুমের টাকাটি দেওয়া হয়ে থাকে। এবার কবে এই খরিফ মরশুমের টাকাটি পাবেন কৃষকেরা? Krishak Bandhu prokalpo যখন প্রথমে চালু হয়, প্রথম দু বছর কিন্তু এই খরিফ মরশুমের টাকাটি জুন মাসেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছিল। তবে দু হাজার তেইশ সালে সেই নিয়ম পরিবর্তন করে সরকার এবং খারিফ মরশুমের টাকাটি দেওয়া শুরু হয় এপ্রিল মাস থেকে, অতএব এই চলতি মাসে। আর ইতিমধ্যে এই এপ্রিল মাস পড়ে গেছে, তাই এই টাকা দেওয়ার ব্যাপারে উদ্যোগ নিয়েছে সরকার। তবে কোন তারিখে এই টাকাটি ঢুকবে তার এখনও কিন্তু কোনো অফিসিয়াল ডেট জানানো হয়নি বা এখনও পর্যন্ত কোনো ডেট ঘোষণা করা হয়নি। এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কবে ঢুকবে সেই ডেট যদি ঘোষণা করে অবশ্যই আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব।
আর এবার আপনাদের অনেকেরই মনে প্রশ্ন যে কোন কৃষকদের টাকা দেবে না। জানা যাচ্ছে এবার প্রচুর কৃষকেরা তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকাটি পাবেন না, কারণ তাদের জন্য বিশেষ নিয়ম দেওয়া হয়েছিল, সেই নিয়ম অনুযায়ী তারা এই কাজটি করেননি। এই প্রকল্পের টাকা পেতে গেলে বর্তমানে ই কেওয়াইসি বাধ্যতামূলক। তাই যাদের এখনও ই কেওয়াইসি করা নেই, এই টাকা পেতে চালু রাখতে গেলে তাদেরকে ই কেওয়াইসি খুব শীঘ্রই করাতে হবে। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই কৃষক বন্ধু সম্পর্কিত নূতন কোনো আপডেট আসলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই কৃষক বন্ধু সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন নূতন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।